হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস হাউসে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো আছি গাইস। আমি তো আগে একটা ভিডিওতে বলেছিলাম, আমি তখন খালামনিদের বাসায় গিয়ে মাছ ধরেছিলাম, ওই তো ওইটারই কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এই তো দেখেন, আমি তো নিচে এসে মাছ ধরেছিলাম, কিন্তু গাইস মাছ তো পাই না। এই তো তারপর কিন্তু আমি এখানে কিন্তু হাত পাগুলো ধুয়ে নিতেছিলাম, কারণ মাছ পাই না আর কি বলবো, তাই জন্য কিন্তু ভালো করে হাত পাগুলো ধুয়ে নিতেছিলাম। পানিটা কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড গাইস, আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপর কিন্তু গাইস আমি গিয়ে উপরে বসে পড়লাম, কারণ মাছ পাইতেছিলাম না। আবার একটু পরে কিন্তু আমি গিয়ে নামবো। কিন্তু গাইস দুঃখের কথা আর কি বলবো, কারণ আমি তো মাছই পাইতেছিলাম না, কিন্তু আমি তো ধরতে ছাড়তেছি না। আমি বারবার গিয়ে আবার নামতেছিলাম, আবার ধরতে যাইতেছিলাম। তারপর দেখেন এই তো দুইটা মাছও কিন্তু পেয়েছিল, আবার ধরার পর কিন্তু একটা বড় মাছ পেয়েছিল। প্রচুর গরম, যেমন মাথা নষ্ট করা গরম, এত গরম, গরম ঠেলে আমি কি করবো আমি বুঝতেই পারছি না। তার মধ্যে আমি চলে গেলাম উপরে, কারণ আইসক্রিম আনছিল আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিমটা খাওয়ার পরে এত বেশি ভালো লাগতেছিল, and গরমের ঠেলে আমার কথা গিয়ে কিরকম বেড়ে যাচ্ছে। সো আজকে ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।